বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বোর্ডে সূরাতুল ইয়াসিনের 4 নম্বর আয়াতকে লেখা হয়েছে, কারণ এর আগে তোমাদের সম্মুখে 2 আর 3 নম্বর আয়াতকে বাংলায় বানান করে রিডিং পড়ে দেখানো হয়েছে ইজরার সাথে। এবার 4 নম্বর আয়াতকে তোমাদের বাংলায় বানান করে ইজরার সহিত রিডিং পড়ে দেখানো হবে। চলো শুরু করা যায়। আইনে কি হয়? ত জবরে আকা, তারপর হচ্ছে লামে ল জবরে আকা, আলিফ আর খাড়া জবরে এক আলিফ টান, তাহলে কি হবে? আলা। আর এই ইয়াটা লেখা হয়, পড়া হয় না, কারণ এর আগে তোমাদের বলেছি যে একটা আরবি অক্ষরকে পড়তে হলে হারাকাত, সাকিন, তাসদিদ তিনটের ভিতরে একটা থাকতেই হবে। এখানে কিন্তু কি নেই, অক্ষরটা লেখা হয়েছে কিন্তু হারাকাত, সাকিন, তাসদিদ তিনটের মধ্যে কিছু না থাকার কারণে পড়া হবে না। চলো তারপর দেখো, সোয়াইতে কি হয়? ছয় বয়ে, আর জেরে হস্যি, আর রতে র, আর জবর আঁকা হয় না, কিন্তু আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান হবে, তাহলে সি র। আর ততে তয় বয়ে, আর যেহেতু দু জবর আছে তারপর মিম আছে, এটা কি ইদগামে নাকিস, দু জেরের পরে মিম আছে, এটি ইদগামে নাকিস। তাহলে কি হবে? একটা জের নিয়ে নাও, একটা জেরে হস্যি, আর একটা জেরে আছে কি নুন সাকিন, আর নুন সাকিন তানবিনের পরে মিম আসলে নুনটা মিমের সাথে মিলিয়ে গুন্নার সহিত পড়তে হয়, একে ইদগামে নাকিস বলে। তাহলে মিমে তাসদিদ, তাহলে দুটো মিম লেখো, প্রথম মিমটা আগের সাথে, তাহলে সিরাতিন, আর দ্বিতীয় মিমে পেশ, তাহলে হস্যু, আর সিন সাকিন আগের অক্ষরের সাথে, সিনে দন্ত্য স, তাহলে সিরাতিন, মিমে সিরাতিন মুস, তাতে তো জবরে আকা, আর কফে ক জেরে হস্যি, আর ইয়া সাকিন আগে জের থাকলে একালি টান, তাহলে মুস্তাকি। আর শেষে দাঁড়ালে শেষের অক্ষরে কি হয়? হারাকাতের উচ্চারণ হয় না, অক্ষরের উচ্চারণ হয়, তাহলে মিম লেখো, তাহলে কি হলো? সিরাতিম মুস্তাকিম। আর বলা হয়েছে মাদের পরের অক্ষরকে সাকিন করলে মাদ্দে লাজিম হয়, তার মানে এটা ইয়ামাদ, ইয়া সাকিন আগে যে ইয়ামাদ, আর পরে মিমকে সাকিন করা হলো, এর জন্য কি হলো? এখানে টানটা বেশি হবে, তাহলে কি হবে? মুস্তাকিম। একাধিকবার জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে এবার পড়াটা মিলিয়ে নাও। আলা সিরাতিম মুস্তাকিম।